যাচ্ছি রাজুদার পকেট পরোটার কাছে। আর এই যে দেখতে পাচ্ছ মেট্রো স্টেশন। কেমন আছো দাদা?
দাদা খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
তো দাদা হ্যাঁ ভালো দাদা। তো দাদাকে লোকেশনটা শেয়ার করছি গাইস, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। রাজুদার পকেট পরোটা, রাজুদার পকেট পরোটার কাছে কিভাবে যাবে, হ্যাঁ সেই লোকেশনটা তোমাদেরকে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ এই যে সামনে শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন সামনে দেখতে পাচ্ছ গাইস। আর এখান দিয়ে হেঁটে সামনে হেঁটে যেতে হবে। সামনে মেট্রো দেখতে পাচ্ছ, মেট্রো স্যার পাশ দিয়ে, মেট্রোর পাশ দিয়ে একদম এদিকে যাবা না এদিকে যাবা না। এই যে শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশনের সামনে দেখতে পাবো মেট্রো স্টেশন। এগুলো তো সবজির মার্কেট বসে গেছে গাইস, দেখতে পাচ্ছ এই যে সামনে শিয়ালদা স্টেশন। আর আমরা এখন রাজুদার পকেটে পরোটা যাচ্ছি গাইস, তোমাদেরকে দেখাচ্ছি, লোকেশন শেয়ার করছি। সবজির মার্কেট দেখো গাইস, এ ফল ফুল কা মার্কেট হ্যাঁ গাইস, কত সুন্দর মার্কেট, আর লোকজন গ্যাঞ্জাম কত গাইস। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেট্রো স্টেশন, মেট্রো স্টেশনের সামনে দেখতে পাচ্ছ শিয়ালদা স্টেশন, আর এই যে মেট্রো স্টেশন। তো মেট্রো স্টেশনের পাশ দিয়ে যাচ্ছে গাইস, আর শিয়ালদা স্টেশন পিছনের দিকে। হ্যাঁ, তো এখন আমরা যাচ্ছি রাজুদার পকেট পরোটার কাছে। আর এই যে দেখতে পাচ্ছ metro station, metro station, metro স্টেশনের সামনের পাশ দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি। আর তোমাদেরকে লোকেশনটা শেয়ার করছি গাইস, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। রাজুদার পকেট পরোটার কাছে এখন যাচ্ছি। পিছনে আমার শিয়ালদা স্টেশন, আর এটা হচ্ছে পাশে মেট্রো স্টেশন। আর এই যে সামনে দেখতে পাচ্ছ ব্যারেজ, ওভার ব্যারেজ। তো ওভার ব্যারেজের সামনে দিয়ে আমরা যাবো। তো ওভার ব্যারেজের পাশে যাব আমরা, পাশে যেয়ে বাম দিকে কেটে যাব। দেখতে পাচ্ছ এটা ওভার ব্যারেজ, হ্যাঁ এটা ওভার ব্যারেজ গাইস। হ্যাঁ সাতটা কুড়িতে না, এটা ওভার ব্যারেজ গাইস। তো এখানে আসবা, এখানে এসেই দেখতে পাচ্ছ এদিকে একটা রাস্তা যাচ্ছে, আর এদিকে ওভার ব্যারেজ পার করে দিচ্ছে। তো ওভার ব্যারেজ পার করবে না গাইস, এই সামনে দিয়ে যাবা, এই সিধাই চলে যাবা গাইস। এটা হচ্ছে লোকেশন, এই সামনে দিয়ে যাবা। হ্যাঁ, আর এদিক দিয়ে রাজুদার পকেট পড়াটা পেয়ে যাবা। আর এটা হচ্ছে ব্যারেজ, এই সাইডে যাবা না, এই সাইডে চলে যাবা রাজুদার পকেট পড়াটা। তো গাইস আমরা এখন যাচ্ছি সামনে দিয়ে রাজুদার পকেট পড়াটার কাছে। এখন তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখো গাইস, অনেক ফাটাফাটি। রাজুদার পকেট পড়াটার কাছে আমরা এখন যাচ্ছি গাইস। আর এটাতে দেখতে হবে একটা পাশে একটা মন্দির আছে, তো সেটাই হাঁটবা গাইস। এটা মন্দির ক্রস করে তোমরা চলে যা পেয়ে যাবার মাত্র বিশ সেকেন্ড মতন লাগবে রাজুদার পকেট পড়াটার কাছে যেতে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি গাইস, আর কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবো রাজুদার পকেট পড়াটার কাছে। রাজুদার পকেট পড়াটার কাছে চলে যাবো। এবার এদিকে ঢুকে যাবো রাজুদার পকেট পরোটা দেখতে পাচ্ছ গাইস, রাজুদার পকেট পরোটা। এই লোকেশনটা হচ্ছে রাজুদার পকেট পরোটা গাইস। আর এই যে দেখো কত লোকজন দাঁড়িয়ে আছে, রাজুদা কোথায় গেল, অনেক লোকজন দাঁড়িয়ে আছে। আর রাজুদা এই সাইডে আছে। হ্যাঁ, রাজুদার পকেট পরোটা। তো এটা হচ্ছে রাজুদা। কেমন আছো দাদা?
দাদা খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
তো দাদা হ্যাঁ ভালো দাদা। তো দাদা খুব ব্যস্ত, দেখতে পাচ্ছ রাজুদা এখন জল নিয়ে যাচ্ছে, আর এখন আমরা রাজুদার সঙ্গে যাচ্ছি, দেখতে পাচ্ছ গাইস। আর এটা রাজুদার লোকেশন, সেই লোকেশন গাইস। দেখো কত সুন্দর নাজারা লোকেশন গাইস। এটা এখানে রাজুদা পকেট পরোটার লোকেশন। হ্যাঁ, রাজুদা জল নিয়ে যাচ্ছে এখন, কত লোকজন দাঁড়িয়ে আছে দেখো গাইস। এই যে রাজুদার লোকেশন গাইস। এখন রাজুদার কাছে চলে এলাম আমরা। এখন রাজুদার তিনটে পকেট পরোটা খাবো আমরা, ট্রাই করবো, দেখবো কেমন পকেটের পরোটা।